মটন বিরিয়ানী বাঙালির একটি জনপ্রিয় খাবার। মটন বিরিয়ানী পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। খুব সহজভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে তোমাদেরকে মটন বিরিয়ানী রান্না করে দেখাবো। একদম কুইক আর খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি, তো ঝটপট করে রেসিপিটা শিখে নাও। তো তেমন কিছু না, প্রথমে প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা যেমন তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ এবং পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। তারপর দিয়ে দিই প্রায় দু টেবিল চামচ পরিমাণ আদা রসুনের বাটা, আমি আন্দাজ মতো দিয়েছি। তারপর আদা রসুন বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত রকমের ঘরোয়া গুঁড়ো মশলা। তোমাদের বাড়িতে যা যা আছে সব গুঁড়ো মশলা অ্যাড করে দেবে। আমি দিয়েছি ধনিয়া, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিয়েছি একটি টমেটো কুচি। তারপর দিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বিরিয়ানির গুঁড়ো মশলা। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা মাটন। তবে খুব বেশি সিদ্ধ করিনি, প্রায় দুটো সিটি মেরেছি আমি। আর হ্যাঁ, যদি ঝটপট করে রান্না করতে চাও আমার মতো তাহলে কিন্তু অতি অবশ্যই মাটনটাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেবে। তো তারপর এইদিকে দেখো মাংসটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং মাংস কষানো একদমই ডান। এইবার তৈরি করে নেবো বিরিয়ানির ভাতটা, যার কারণে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে পানি আর দিয়ে দিয়েছি সমস্ত গোটা গরম মশলা, যেমন দিয়ে দিয়েছি তিনটি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো আর এক চা চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ভাতের পানিটা খুব ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইস। আর হ্যাঁ, এই ভাতের মধ্যে আমি কাজু, কিশমিশ আর জয়িত্রীর ফুলও একটু দিয়েছি। আর যা যা দিয়েছি সবগুলো কিন্তু উপরে লিখে দিয়ে দিয়ে একবার চেক করে নিও। তবে ভাতটা আমি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট রান্না করেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি রান্না করিনি। ভাতটা রান্না হয়ে গেলে এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো অন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। তো তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলেই উঠিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল কিন্তু পেঁয়াজ বেরেস্তা। তারপর এইদিকে আলুগুলি ভেজে নেবো। আলুগুলি আগে থেকে হলুদ ফুড কালার ও সামান্য পরিমাণে নুন দিয়ে হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আলুগুলিকে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। ক্রিস্পি বলতে আবার যেন খুব বেশি ক্রিস্পি করতে হবে না, ওই যাকে বলে লাল লাল করে ভাজা। এবার কিন্তু বিরিয়ানিটি দম দেওয়ার পালা। গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটি বড় হাঁড়ি, তার মধ্যে সর্বপ্রথম দিয়ে দিয়েছি দুধ প্রায় এক কাপ পরিমাণে। তারপর দিয়ে দিয়েছি তরকারি যে গ্রেভিটা ছিল সেইটা সমস্তটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে যতগুলি ভাত করেছিলাম তার অর্ধেকটা পরিমাণে ভাত আমি দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমি পাঁচশো গ্রাম চাল পাঁচশো গ্রাম মাংসের বিরিয়ানি করছি, তো সেই ক্ষেত্রে আমি একবারই কিন্তু বিরিয়ানিটি সাজাবো। তো তোমরা যদি বেশি করো তো বেশি করে লেয়ারিংটা করো। তো দেখো বিরিয়ানির অর্ধেক ভাত আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির গুঁড়ো মশলা।
আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু গ্যাসটা আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি। গ্যাস কিন্তু নিচে জ্বলছে, তার উপরেই কিন্তু আমি বিরিয়ানিটি সাজাচ্ছি। তো গুঁড়ো মশলা দেওয়ার পর আমি এর উপর দিয়ে দিয়েছি অর্ধেক পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর সমস্ত ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এইবারে দিয়ে দেবো আগে থেকে কষিয়ে রাখা মাটনগুলি। তো আগে থেকে কষিয়ে রাখা মাটন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মাটনগুলোকেও আমি সেট করে দিচ্ছি। তারপর এর উপরে আমি দিয়ে দেব অবশিষ্ট থাকা যেই বিরিয়ানির ভাতটা ছিল সেটা সম্পূর্ণটা আমি এর উপর দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে আমি খুব ভালোভাবে ভাতটাকে সেট করে দেব। তোমরা চাইলে এই পর্যায়ে তেজপাতাগুলো উঠিয়ে ফেলতে পারো, অসুবিধা নেই, কারণ তেজপাতার কাজ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ভাতের উপরে বিরিয়ানির গুঁড়ো মশলা। তারপর দিয়ে দেবো ওই যে পেঁয়াজ বেরেস্তার অবশিষ্টটা ছিল, ওই অবশিষ্ট থাকা পেঁয়াজ বেরেস্তাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো গোলাপ পানি। তো দেখো গোলাপ পানিটা দিতে গিয়ে দেখছি এর মধ্যে থেকে পড়ছে না, খুব বাজেভাবেই পড়ছিল। তারপর আমি একটা চামচে ঢেলে প্রায় এক চামচ পরিমাণ গোলাপ পানি আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির এসেন্স। তোমরা মিষ্টি আতর বলো, অনেকে অনেকে কেওড়া আতরও বলো, তো সেইটা আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা, খুব বেশি দেওয়া যাবে না। তারপর একটা ছোটো কাপের মধ্যে দেখো বিরিয়ানির ফুড কালার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এবার সমস্ত দুধটা আমি বিরিয়ানির উপর দিয়ে দেবো। তো তোমরা চাইলে এখানে কেশরও ইউজ করতে পারো দুধের সঙ্গে, সেক্ষেত্রে আগে থেকে ভিজিয়ে রেখে দেবে। তারপর যেটা মাস্ট সেইটা দিয়ে দেবো, এটা হলো ঘি, আমুলের দেশি ঘি দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী দিও ঘিটা। তারপর আবারও আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে উপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবো যাতে করে বাষ্পটা বাইরে না বেরোয়। আর প্রথম দশ মিনিট আমি হাই ফ্লেম রেখেছিলাম, তারপর দশ মিনিট মিডিয়াম ফ্লেম, তারপর দশ মিনিট রেখেছিলাম আমি লো ফ্লেমে, আর তারপর আমি গ্যাস বন্ধ করে রেখেছিলাম দশ মিনিট নর্মাল, কোনো কোনো প্রকার ঢাকনা না খুলেই। তারপরে কিন্তু দশ মিনিট পর ঢাকনা খুলে বিরিয়ানিটি সার্ভ করার পালা অবশেষে। তো কি হলো, প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত আমি দমে রেখেছিলাম, এটা বলতে পারো। তো বিরিয়ানি ডান, এইবার খাওয়ার পালা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবে। তোমরা ভিডিও তো দেখো কিন্তু কেউ শেয়ার করো না। আমার হাজব্যান্ড তো খেয়ে বললো জাস্ট ওয়াও হয়েছে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে ভিডিও।